এক বাদশা এবং তার মন্ত্রী পুকুরের পাড়ে বসেছিল। এমন সময় একজন মাদ্রাসার ছাত্র হেঁটে যাচ্ছিল। মন্ত্রী সেই মাদ্রাসার ছাত্রকে দেখে বললে, বাদশাহ, এইসব ছেলেপেলেরা মাদ্রাসায় কি লেখাপড়া করে? এদের কি কোন জ্ঞান বুদ্ধি আছে? মন্ত্রীর এই কথা শুনে বাদশাহ সেই মাদ্রাসার ছাত্রকে কাছে ডাকলেন এবং মন্ত্রীকে জিজ্ঞেস করলেন। মন্ত্রী বলেন, তো এই পুকুরে কত গ্লাস পানি আছে? মন্ত্রী বলল, এই পুকুরের পানি মাপতে হলে প্রথমে এই পুকুরের পাশে আরেকটা পুকুর খনন করতে হবে। এরপর এক গ্লাস এক গ্লাস করে পানি ওই পুকুরে রাখতে হবে। তারপরেই বলা যাবে কত গ্লাস পানি আছে। বাদশাহ এবার মাদ্রাসার ছাত্রটিকে জিজ্ঞেস করল, বাবা তুমি বলতো এই পুকুরে কত গ্লাস পানি আছে? মাদ্রাসার ছাত্রটি বলল, মহামান্বিত বাদশাহ, আপনি তো বলেননি গ্লাসটি কত বড়। যদি গ্লাসটি পুকুরের সমান হয় তাহলে পুকুরে এক গ্লাস পানি আছে, আর যদি পুকুরের অর্ধেক হয় তাহলে দুই গ্লাস পানি আছে। ছেলেটির এই কথা শুনে মন্ত্রী অবাক হয়ে বলল, সর্বনাশ, এই ছেলে তো আমার চাইতেও বড় জ্ঞানী।